মারমা
আসসালামু আলাইকুম সবাইকে, Hasan Media channel স্বাগতম। আজকে আপনাদেরকে পাহাড়ের উপরে যারা এখানকার উপজাতি রয়েছে চাকমা, তাদের জন্য তাদের ওই যে লাইট দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে তাদের মন্দির, মানে তাদের যে উপাসনালয়, যেটা আমরা মুসলমানরা যেভাবে একটা আমরা যে এই মসজিদ বলে আমাদের মতন যে একটা ইবাদত করার বন্দিগি আছে, জাস্ট এখানকার যারা চাকমা বা যারা রয়েছে তাদের উপজাতির জন্য এটাও একটা রকমের তাদের তাদের ধর্মীয় উৎসবের একটি বড় একটি জায়গা।
ওই পাহাড়ের উপরে
এই পাহাড়ি উঁচু নিচু রাস্তা, আঁকা বাঁকা জায়গা, এই রাতের বেলা যে গাড়ি চালাই যায় আমাদের খুব ভয় লাগে, সামনে বানর, হনুমান হয়তো বা বিভিন্ন ধরনের হয়তো হিংস্র প্রাণীর ভয় থাকতে পারে। এই ধরনের এই গহীন জঙ্গলের মধ্যে আকাশ কিন্তু এখনো মেঘলা মেঘলা আছে। হ্যাঁ, সব মিলিয়ে আমরা একটা ঝুঁকিপূর্ণ সময় পার করছি এই পাহাড়ি অঞ্চলের মধ্যে। সকলের কাছে দোয়া আর্জি যাতে আমরা সহি সালামতে আটমাইল তামাকপাড়া বিভিন্ন জায়গার যেসব ঐতিহ্যবাহী জিনিস আছে এই ধরনের এলাকায় আমরা যেন সেটা এই তুলে ধরতে পারি।
এই বেলি সেতু,
আর এই বেহেলি সেতু ঝুঁকিপূর্ণ, এরকম কত সেতু পাড়াই গেছি তা আমার নিজেরও জানা নাই আসলে, খুব খুবই ক্রিটিক্যাল জায়গা আসলে এই ধরনের জায়গাগুলো।
এই আবার পাহাড় উঠতেছি, বিশাল উঁচু পাহাড়।
আমরা একটি পাহাড়ের উপরে উঠছি, কাঁচা আধা পাকা রাস্তা দেখতে পাচ্ছেন। এরকম আধা পাকা রাস্তা বাংলাদেশে বর্তমানে খুবই কম। বর্তমান আওয়ামী লীগ সরকারের উন্নয়নের ঠেলায় সব জায়গায় পেচ রাস্তা, কিন্তু এই পাহাড়ের এই জায়গায় আমরা হঠাৎ একটি জায়গা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আধা পাকা রাস্তা। খুব ভালো লাগলো যে আসলে পাহাড়ের মধ্যে এখনো এত জায়গা ভাঙ্গাচুরা জায়গা, রাস্তার পরও ভিতরে এরকম একটা আধা পাকা রাস্তা পেয়েছি। তো আসলে এখানকার যারা এখানকার যিনি এমপি রয়েছেন ঐশী সিং চাকমা, উনি হয়তো বা হ্যাঁ নাকি এখানে বর্তমানে এমপি কে রয়েছে,
উচাই সিং মারমা, উচাই সিং মারমা বীর বাহাদুর
ও বীর বাহাদুর চৌধুরী আছে, ঐশী সিং চাকমা বীর বীর বাহাদুর, উনি এখানকার এমপি রয়েছেন এই পার্বত্য জেলার। ওনার কাছে রিকোয়েস্ট থাকবে যে উনি যেন এই রাস্তাটা সুন্দরভাবে আসলে জনগণকে উপহার দিতে পারে।
রাস্তাটা।
খুবই ঝুঁকিপূর্ণ জায়গা এখানে, জানি না যে আমি নিজে কতক্ষণ এই গাড়ি থেকে পড়িয়ে যাই এই রাস্তা দিয়ে যাওয়ার সময়, ভিডিও করা তো দূরের কথা, না জানি মোবাইলটা আমি হারাই ফেলাই। এরকম একটা জায়গা উপভোগ করতেছি, আল্লাহ জানে সামনে কি আছে আরো, না এনতেই পলাই যাওয়া লাগবে চিন্তা করতেছি যে আসলে কি জায়গায় যাইতেছি। তবে না, পলাই যাওয়া তো সম্ভব না, আমরা রিপোর্টার মানুষ, যে কোনো ধরনের ঝড়, তুফান, ভূমিকম্প, ঘূর্ণিঝড়, আগুন, অগ্নিপাত সবকিছু উপেক্ষা করে তুষারপাত আমাদেরকে আসলে এগিয়ে যাইতে হইবে সামনে, এবং আপনাদেরকে দেখাইতে হইবে যে আসলে কি চলছে কি হচ্ছে। তো এটা হচ্ছে সর্বমোট কথা। আজকের ভিডিও এখানে এই পর্যন্ত সমাপ্ত করতে চাই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।